সমস্ত কিছু বিলুপ্ত হয়ে যাবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র একমাত্র বাকি থাকবেন আল্লাহ রব্বুল আলামিন। পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার যে সমস্ত কিছু আছে সেই সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, পাহাড় ধ্বংস হয়ে যাবে, আকাশ ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, ধন সম্পদ সমস্ত কিছু যেদিন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ইরশাদ করেন, পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার রব ওই দিন বাকি থাকবেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত কিছু যেদিন ধ্বংস হয়ে যাবে, পাহাড় ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, এরকম ভাবে খাল বিল নদী নালা পাহাড় পর্বত সমস্ত কিছু যেই দিন ধ্বংস হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আরেক জায়গায় বলতেছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি তোমাদের ওই রব, খালিকু কুল্লি শাই, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তিনি তোমাদের ওই রব যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন। যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই ফাআইনা তুফাকুন, হে বান্দারা তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? ফাআইনা তুফাকুন, তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? আমার এই রবের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে যখন খাওয়ান, সমস্ত মানুষকে পড়ান, সমস্ত কিছুর দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন। আমাদেরকে দুইটা হাত দিছেন, দুইটা পাও দিছেন, দুইটা চক্ষু দান করছেন। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলো দান করছেন, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর খাতিরে দান করছেন, যেন সকালবেলায় উঠে আমার বান্দা এই কনকনে শীতের মধ্যে ফজরের জামাতে শরীক হইতে পারে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। শুধুমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আমরা তো সারাদিন দুনিয়ার ব্যস্ততার মধ্যে পড়ে যাই, দুনিয়ার ব্যস্ততায় সারাদিন কেটে যায় আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজিরা দেওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদে আসার জন্য পাঁচবার মুয়াজ্জিনে ডাক দেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো। কিন্তু এই মুয়াজ্জিনের ডাক আমরা কয়জনে সাড়া দেই?
সারাদিন মুয়াজ্জিন পাঁচ বেলা ডাকে, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা কেউ সাড়া দেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ অনুগ্রহে তাও আমাদেরকে খাওয়াইতেছেন, পড়াইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্ব অনেকে বিশ্বাস করতে চায় না যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছেন এটার প্রমাণ কি। এ অনেকে এই প্রশ্নবিদ্ধ করে ফেলে। মুসলমানের বাচ্চা যারা, আমরা যারা মুসলমান, আসলে আমরা বংশগতভাবে মুসলমান, যারা আসলে প্রকৃত মুসলমান, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পরিচয় পেয়ে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করেছেন, এই পরিচয় পাওয়ার পর যারা ইসলাম গ্রহণ করেছে তারাই একমাত্র প্রকৃত মুসলমান। যেন আমরা আমাদের ভিতরে ওই ক্ষমতা যদি থাকে তাহলে আমরাও পবিত্র মুসলমান, আমরাও প্রকৃত মুসলমান। কথা বলুন ঠিক কিনা? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আল্লাহর পবিত্র, আল্লাহ যিনি বানাইছেন আমাদেরকে, আল্লাহর পরিচয় পাইলাম, এই পরিচয় পাওয়ার পরে যদি আমরা ইবাদত বন্দেগী করি তাহলে আমরা প্রকৃত মুসলমান। যে ব্যক্তি আল্লাহর পরিচয় পায় নাই, আল্লাহ কে জানে না, আল্লাহ কি কি বানাইছেন তাও জানে না, ওই বান্দা কখনো তার ইবাদত বন্দেগীর ভিতরে কখনোই মনোযোগ আসবে না। এবং কি এই নত হওয়ার যে বিষয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে নত হই আমরা, এই নত হওয়ার যে বিষয়, এই নত হওয়া এই নামাজের মধ্যে প্রত্যেকটা ইবাদতের মধ্যে এই নত হওয়ার বিষয় আমাদেরকে আসবে না। বলেন, কথা বলেন ঠিক কিনা? তো প্রকৃত ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে হবে, জানতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তার ইবাদত করার জন্যই বানাইছেন। হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আমাদের মাযহাবের ইমাম, যিনি জগৎ বিখ্যাত ইমাম, এক নাস্তিক এসে প্রশ্ন করেছিল, হেই ইমাম আবু হানিফা, তুমি বলো তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, যে এটার কোনো অস্তিত্ব আছে, এটা আমাকে বোঝাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, কোথায় আছেন দেখা যায় না, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, কিভাবে আছেন, কোথায় আছেন, এটা আমাকে অস্তিত্ব বোঝাও। এই পৃথিবী এমনিভাবেই হয়ে গেছে, মাটি এমনিভাবে হয়ে গেছে, মানুষ জন্মগ্রহণ করে মৃত্যুবরণ করে, এটা প্রকৃতির লীলা খেলা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছেন এটার কোনো বর্ণনা দিতে পারবেন? তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাকে কিছু যৌক্তিক পরামর্শ দিলেন, যৌক্তিকভাবে বুঝাইলেন যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমরা দেখি না, যে বিষয়গুলো আমরা চোখে অনুধাবন করি না।
যেমন আমাদের নাক দিয়ে না শ্বাস নিঃশ্বাস বের হয়, আমাদের ঘ্রাণ শক্তি বলে এটাকে, যে এই ঘ্রাণ শক্তি দেখা যায় না। আমরা মুখ দিয়ে কথা বলে বাক শক্তির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাক শক্তি দান করছেন, কিন্তু এই বাক শক্তি দেখা যায় না। আমরা কান দিয়ে শ্রবণ করি শ্রবণ শক্তির মাধ্যমে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সিস্টেম করে দিয়েছেন যে শ্রবণ শক্তি দেখা যায় না। এরকম ভাবে আমরা চোখ দিয়ে যা কিছু দেখি এগুলো দৃষ্টি শক্তির মধ্যে পড়ে। এই দৃষ্টি শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ অনুগ্রহে আমাদেরকে দান করছেন, কিন্তু দৃষ্টি শক্তি দেখা যায় না। এরকম অনেক জিনিস আছে, যেমন বাতাস আসলে কাপড় নড়ে, ফ্যান ঘুরাইলে ফ্যান, ফ্যানের সুইচ দিলে ফ্যান ঘুরে বাতাস লাগে, আমাদের শরীরে অনুভব হয় যে আমরা বাতাস পাইতেছি, কিন্তু বাতাস দেখা যায় না। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছেন, তা অনুধাবন করার শক্তি তোমার নাই। অনুধাবন করার শক্তি যদি থাকতো তাহলে তুমি এই প্রশ্ন করতা না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, এটার অস্তিত্ব কোথায়? তো হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এর জবাব নাস্তিক নাস্তিকের কাছে পছন্দ হয়নি যে এটা কোনো জবাব হইল। তো রাজার দরবারে হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, অমুক দিন অমুক সময় এসো, তোমার সাথে বাহাস হবে, তোমার সাথে তর্ক হবে যে আল্লাহ আছেন এটা আমি প্রমাণ করব, কিন্তু আল্লাহ নাই এটা তোমার প্রমাণ করে যেতে হবে। তো নাস্তিক শর্তে রাজি হয়ে গেল। তর্কের দিন নির্ধারণ করা হলো, নির্ধারিত দিনে সবাই একত্র হয়ে গেল। কিন্তু হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বিলম্ব করলেন, আসলেন না। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা অতিবাহিত হয়ে গেল, হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মজলিসে উপস্থিত হতে পারলেন না। তো নাস্তিক বেচারা বেজায় খুশি যে হয়তো ইমাম আবু হানিফা ভয় পাইছেন, আল্লাহর পরিচয় দিতে পারবেন না, এই কারণে তিনি মজলিসে উপস্থিত হইতেছেন না। হযরতে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এমন একজন আল্লাহর কুতুব ছিলেন, এমন একজন আল্লাহর ওলি ছিলেন, আমরা সকলেই জানি, যার মাযহাব অনুসরণ করে আমরা এই এতদিন পর্যন্ত যার মাযহাব অনুসরণ করে আমরা চলাফেরা করতেছি, ইসলামের বিধিবিধানগুলো পালন করতেছি। এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিন ঘন্টা অতিক্রম করার পর রাজসভায় অংশগ্রহণ করলেন, রাজসভায় এসে উপস্থিত হলেন। নাস্তিক বেচারা জিজ্ঞাসা করলো, হুজুর আপনার তো কথা কাজের ঠিক নাই, আপনি যেই সময় আপনি আসার কথা ছিল সেই সময় আপনি আসতে পারেন নাই, কেন আসতে পারেন নাই? আপনি যদি আরো আগে আসতেন তাহলে আপনার মধ্যে যে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ঈমান, এটা আমি বিশ্বাস করে নিতাম যে আপনি কথা কাজের মধ্যে মিল আছে। যদি আপনি আগে আগে আসতেন তাহলে অনেক বিষয় ফয়সালা হয়ে যেত, অনেক বিষয় নির্দিষ্ট হয়ে যেত। কিন্তু আমি এবার ধরে নিয়েছি আপনি ভয় পেয়েছেন, যার কারণে সময় মতো উপস্থিত হন নাই।
তো হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, শোনো শোনো, আমি যখন বাড়ির থেকে রওনা হইছি, পথিমধ্যে একটা দজলা নদী আছে, এই দজলা নদী পার হয়ে আমাকে এই রাজদরবারে উপস্থিত হইতে হবে। কিন্তু যখন নদীর তীরে উপস্থিত হলাম, কোনো নদী নদীর মধ্যে কোনো নৌকা ছিল না, নদীর মধ্যে কোনো ফেরিঘাট ছিল না, যে ফেরিঘাট দিয়ে, যে নৌকা দিয়ে আমি পার হয়ে তারপরে রাজসভায় উপস্থিত হব। কিন্তু হঠাৎ যখন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলাম, তখন হঠাৎ দেখতে পেলাম নদীর মাঝখান থেকে বড় বড় কিছু তক্তা ভেসে ভেসে আমার দিকে আসতেছে। এরকম ভাবে কিছু নোহা নাটকি যা আছে এগুলা ভেসে ভেসে নৌকার কাছে আমার কাছে আসতেছে। তো আমার কাছে আসার পর দেখলাম কাঠগুলা এমনিতে এমনিতেই জোড়া লেগে একটা নৌকা হয়ে গেল। একটা নৌকা হওয়ার পর সমস্ত কাঠগুলা জোড়া লেগে গেল, সমস্ত কাঠগুলা জোড়া লেগে একটা নৌকা হয়ে গেল, সুন্দর নৌকা হয়ে গেল। যখন আমি নৌকার মধ্যে উঠলাম, নৌকা এই কিনারে পৌঁছার পর আমি নৌকা থেকে নেমে এই যে এখন আসলাম। তো নাস্তিক বলতেছে, এটা কখনো হয় নাকি? আপনি আপনাকে তো আমি অনেক বড় পণ্ডিত মনে করতাম, অনেক বড় আলেম মনে করতাম, আপনি দেখা যায় শিশু বাচ্চাদের মতো কথা বলতেছেন। এরকম ভাবে কাঠ বেশি বেশি আসতেছে, লোহা বেশি বেশি আসতেছে, আর আপনি একা একাই নৌকা হয়ে গেল, আপনি ওই নৌকায় চড়ে এসে গেলেন, এটা তো বাচ্চাদের মতো কথা বলতেছেন আপনি। তো হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, এটা বাচ্চাদের মতো কথা না, তোমার মতো জ্ঞানী, তোমার মতো তোমার যে জ্ঞান আছে, এই তোমার মতো জ্ঞানীদের মাথায় এগুলো ধরবে না। কেন? একটা ছোট্ট নৌকা, একটা ছোট্ট ডিঙ্গি নৌকা যদি কোনো উসিলা ব্যতীত হইতে না পারে, কোনো মালিক ব্যতীত হইতে না পারে, কোনো কাঠ মিস্ত্রি ব্যতীত হইতে না পারে, কোনো মিস্ত্রি ব্যতীত হইতে না পারে, তাহলে এই সমগ্র পৃথিবী যে জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিছানা হিসেবে দিছেন, যে আসমানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাদ হিসাবে দান করছেন, যেই মাখলুকাত পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন শুধুমাত্র একমাত্র বান্দার খেদমতের জন্য, এই এত বড় পৃথিবী, এত বড় জমিন, এত বড় আসমান, এত বড় সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, এটা একজন বানানেওয়ালা আছে, তিনি আল্লাহ। এটা এমনি এমনি হওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? তো ছোট্ট একটা ডিঙ্গি নৌকা যদি এক একা একা না হইতে পারে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করে ইঙ্গিত করে বলতেছেন, হে নবী আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তিনি সেই আল্লাহ যার কোনো এক নাই, যার কোনো দ্বিতীয় নাই, তিনি অদ্বিতীয়, যার কোনো দ্বিতীয় কোনো সত্তা নাই, তিনি এক নাম্বার, যার কোনো দ্বিতীয় নাই, তিনি অদ্বিতীয় এবং অমুখাপেক্ষী। আল্লাহু সামাদ, তিনি কারো নিকট মুখাপেক্ষী নন। তিনি সকল বান্দা এবং সকল মাখলুকাত যারা বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুকাত যে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, এই দুনিয়ার জমিনে লক্ষ লক্ষ মাখলুকাতের কাছে তিনি মুখাপেক্ষী নন। কিন্তু সমস্ত মাখলুকাত, যেই মাখলুকাতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ন্ত্রণে নিয়েছেন, সমস্ত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের মুখাপেক্ষী। কথা বলুন ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন একটা স্রষ্টা, এমন একটা স্রষ্টা যিনি যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে কোনো জন্মও দেন নাই। বলতেছেন লাম ইয়ালিদ, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তার কাছ থেকে কেউ জন্মগ্রহণ করেন নাই, তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। এমন একটা সত্তা, এমন একটা প্রভু, এমন একটা খোদা আমরা পাইছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, এত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। দুনিয়ার মধ্যে হাজারো রকমের পশু পাখি আছে, হাজারো রকমের জীবজন্তু আছে, হাজারো রকমের আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি আছে, কিন্তু সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। মানুষকে এত সুন্দর করে আল্লাহ বানাইছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বান্দাদেরকে এক বান্দা যেন অপর বান্দাকে মুখে কেউ না ধরে, মুখে কেউ না মারে, এই নির্দেশ পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিছেন যে তোমরা যখন ঝগড়ায় লিপ্ত হবে কেউ কারো মুখে আঘাত করবে না। কেন? এই মুখটা আমি খুব যত্ন করে আমার বান্দার জন্য আমি খুব যত্ন করে এই মুখটা বানাইছি। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্মও দেন নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই, সমানে সমানে কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছুর দায়িত্ব, এত কিছু ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, ক্ষমতা দিয়ে বানাইছেন। এমন কোন প্রভু নাই, এমন কোন সত্তা নাই যে একটা পিপীলিকা সৃষ্টি করার মতো ক্ষমতা রাখে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জগৎ সৃষ্টি করেছেন, সমস্ত মানুষদেরকে সৃষ্টি করেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মাখলুকাত পৃথিবীর জমিনে পাঠাইছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার সমকক্ষ কেউ নাই, আমার মতো বানানেওয়ালা, আমার মতো সৃষ্টিকর্তা পৃথিবীর জমিনে একজন নাই। বলেন সুবহানাল্লাহ। আমাদের অনেক প্রভু দেখি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, নাস্তিক যারা আছে তারা নিজেরাই প্রভু বানায়, নিজেরাই প্রভুকে পানিতে ফেলাইয়া দেয়। কিন্তু আমার আমার আল্লাহ আমার আল্লাহ এত সুন্দর করে আমাকে বানাইছেন, আমাকে এত সুন্দর অবয়ব রূপ দিয়ে আমাকে সৃষ্টি করেছেন, পৃথিবীর জমিনে পাঠাইছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আল্লাহ, তিনি এমন কাউকে বানান নাই যে তার কোনো ক্ষতি করতে পারবে, এমন কাউকে বানান নাই যে তার কোনো উপকারে আসতে পারবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সমস্ত বান্দাদের দায়িত্ব নিয়েছেন, যিনি চাইলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ক্ষতি করতে চায়, পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো অপশক্তি নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষতিকে ঠেকাইতে পারবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভালো চান, আমাদের কল্যাণ চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন কোনো শক্তি নাই, অপশক্তি নাই পৃথিবীর মধ্যে যে এই অপশক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিদ্ধান্তকে রুখে দিবে, বদলে দিবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আমি দুনিয়ার মধ্যে যত কিছু সৃষ্টি করেছি সমস্ত সৃষ্টির প্রথম হলো মাখলুক। সমস্ত সৃষ্টি এর সৃষ্টির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সর্বপ্রথম প্রাধান্য দিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। আশরাফুল মাখলুকাত এমন একটা মাখলুক, এমন একটা মাখলুক যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে একমাত্র কেবলমাত্র আমার সৃষ্টি করা, আমার ইবাদত করার জন্যই বানিয়েছি, অন্য কারো গোলামি, অন্য কারো দাসত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানান নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যখন মানুষদেরকে পাঠাইলেন, লক্ষ লক্ষ মাখলুকাত দুনিয়ার জমিনে পাঠাইছেন। এই মাখলুকাতের ভিতরে বিভিন্ন প্রকার গাছ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণকীর্তন সারা দিন করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন, ইনসান এবং পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল সমস্ত কিছু সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে একমাত্র সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়ার মানুষেরা এমন কোন আমার এই পৃথিবীর সৃষ্টির সৃষ্টির সুরলগ্ন থেকে এমন কোন জিনিস দেখছ যে আমি সৃষ্টি করেছি একভাবে, সে উল্টে হয়ে গেছে অন্যভাবে, এমন কোন সৃষ্টি তুমি পৃথিবীর জমিনে কি দেখছ?
বান্দা বলে, না না, তুমি কলা গাছ বানাইছো, কলা গাছের মধ্যে কখনো কোনো দিন পেয়ারা ধরতে দেখি নাই। কাঁঠাল গাছ বানাইছো, কাঁঠাল গাছের মধ্যে কখনো কোনো দিন আম ধরতে দেখি নাই। এরকম ভাবে পেয়ারা গাছ বানাইছো, পেয়ারা গাছের মধ্যে কখনো আম ধরতে দেখি নাই, আম গাছের মধ্যে কখনো পেয়ারা গাছ পেয়ারা ধরতে দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে যে জিনিসগুলা যেমনি ভাবে বানাইছে ঠিক সেমনি ভাবে এখন পর্যন্ত এই দুনিয়ার জমিনে গাছগুলো চলমান এবং স্থায়িত্ব হয়ে আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন এই সমস্ত কিছুর ঊর্ধ্বে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে ইবাদত বন্দেগী আশা করেন।